KK Teenpatti অত্যন্ত একটি জনপ্রিয় গেম, যেটি প্লে স্টোরে পাওয়া যায়। এই গেমে আইডি কখনো জেল বা ব্যান হয় না, সহজেই আমাদের কাছ থেকে কিনতেও পারেন, বিক্রিও করতে পারেন। রকেট দিয়ে রকেট গতিতে মাত্র পাঁচ সেকেন্ডে দিনরাত চব্বিশ ঘন্টা KK Teenpatti Chips কিভাবে কিনবেন সেই নিয়মটি আজকে দেখাবো। এই আইডিতে কিন্তু মাত্র পঁচিশ হাজার চিপস আছে। আমি এই আইডিতে চিপস কিনে দেখাবো। প্রথমে রকেটের অ্যাপসে ঢুকে যাবেন। ঢুকার পর এই যে দেখুন মার্চেন্ট পে অপশন, এই মার্চেন্ট পেতে চলে যাবেন। আমাদের Rocket merchant number zero one eight two one eight triple two double two নাম্বারটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনার কপি করতে সুবিধা হয়। তারপর নেক্সট অপশনে চলে যাব। এখন এখানে ঠান্ডা মাথায় একটু থামতে হবে। এই যে রেফারেন্স অপশনটি দেখতেছেন, এখানে ইংরেজি অক্ষরের কে লিখবেন। লেখার পরে আপনার KK Teenpatti যে আইডিটা সেটা লিখবেন। KK Teenpatti-র প্লেয়ার আইডি, এই যে গেমের মধ্যে ঢুকলে আপনার ছবি, সেই ছবিটা টিপ দিলেই এই যে আইডি এখানে চলে আসে। আপনি চাইলে এটা কপি করে নিতে পারেন। এই যে এখানে টিপ দিলেই কপি হয়ে যাবে। আমি আমার KK Teenpatti আইডি লিখে দিচ্ছি। এরপর অ্যামাউন্ট, প্রতি এক সিআর KK Teenpatti ষাট টাকা করে। আমি পাঁচ কোটি কিনব, সেক্ষেত্রে আমি তিনশো টাকা লিখব। এই নিয়মে আপনি চাইলে এক কোটিও কিনতে পারেন অথবা একসাথে একশো কোটিও কিনতে পারেন। তো নেক্সট অপশনে যাওয়ার আগে আমি ভালো মতো আমার রেফারেন্সে ইংরেজি অক্ষরের কে লিখে আইডি দিয়েছি কিনা এবং আমার অ্যামাউন্টটা ঠিক আছে কিনা এটা দেখে নেক্সট অপশনে চলে যাব। এখন পিন নাম্বার দিয়ে লেনদেনটি সম্পন্ন করব এবং দেখব কতক্ষণে আমার অ্যাকাউন্টে চিপসটা যোগ হয়। দেখুন সাথে সাথে কিন্তু চিপসটা চলে আসলো। অবশ্যই আপনারা দিনরাত চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, যেদিন যখন আপনার ইচ্ছে হয় চিপস কিনে খেলার জন্য অবশ্যই এভাবে নেবেন। আর আপনার যখন চিপস জিতবেন সেটা বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।